আজ কৌশিকী অমাবস্যা, মায়ের বিশেষ রূপের পুজো এবং সেখানে বিভিন্ন জায়গায় আমরা যেরকম তারাপীঠের ছবি আপনাদেরকে তুলে ধরেছি সেই রকমই কঙ্কালীতলার ছবি এবারে আপনাদের দেখাবো, যেখানেও কিন্তু ইতিমধ্যে মায়ের পুজোর বিশেষ আয়োজন শুরু হয়ে গিয়েছে এবং ভক্ত সমাগম হতে শুরু করেছে সেখানেও। কৌশিকী অমাবস্যা ইতিমধ্যেই আপনাদের তারাপীঠের ছবি আপনাদেরকে দেখিয়েছি, এবারে দেখাচ্ছি আপনাদের কঙ্কালীতলার ছবি। সেখানেও কিন্তু ইতিমধ্যেই ভক্তরা ভিড় জমাতে শুরু করেছেন, পুজো দিতে আসছেন সকলেই দলে দলে। কঙ্কালীতলার ছবি আপনারা দেখছেন। কৌশিকী অমাবস্যা উপলক্ষে মায়ের বিশেষ রূপের পুজো, কৌশিকী রূপে মা পূজিতা হন এই দিন এবং পুণ্যলাভের আশায় কিন্তু বহু ভক্তরা, বহু পুণ্যার্থীরা তারা পুজো দেন। আজ সকাল থেকে কিন্তু ইতিমধ্যেই পুজো শুরু হয়ে গিয়েছে এবং সেই পুজো কিন্তু সারা দিনভর চলবে এমনটাই মনে করা হচ্ছে। কঙ্কালীতলার ছবি আপনারা দেখছেন, যেখানে দেখুন ইতিমধ্যেই কিন্তু ভক্তরা তারা রীতিমতো সমাগম করতে শুরু করে দিয়েছেন এবং সকাল থেকেই সেই ভক্ত সমাগম চোখে পড়ার মতো এবং সারা দিনভর সেই পুজো চলবে। কৌশিকী রূপে মা পূজিতা হন কৌশিকী অমাবস্যার দিন। ভাদ্র মাসের এই অমাবস্যা অত্যন্ত জাগ্রত এমনটাই কিন্তু মনে করা হয় এবং আজ মায়ের কৌশিকী রূপের পুজো পূজিতা হন মা। পুণ্য লাভের আশায় কিন্তু বিভিন্ন জায়গায় ভক্ত সমাপন, বিভিন্ন জায়গায় মায়ের মন্দিরে কিন্তু ভক্ত সমাগম লক্ষ্য করতে পারা যায়। সব জায়গায় কিন্তু নিরাপত্তা ব্যবস্থাও লক্ষণীয় থাকে। ইতিমধ্যেই আপনারা কঙ্কালীতলার ছবি দেখতে পাচ্ছেন, যেখানে কিন্তু ইতিমধ্যেই ভক্ত সমাগম লক্ষ্য করতে পারা যাচ্ছে। কৌশিকী অমাবস্যায় কঙ্কালীতলার ছবি আপনারা দেখছেন। কঙ্কালীতলায় সেখানে কিন্তু ইতিমধ্যেই ভক্তরা সমাগম করতে শুরু করে দিয়েছেন এবং ইতিমধ্যেই এই ভক্ত সমাগম আস্তে আস্তে বাড়বে, যত রাত হবে অনেক কিন্তু ভক্তের সমাগম বাড়বে এমনটাই মনে করা হচ্ছে। এই বিষয় নিয়ে আরো বিস্তারিতভাবে কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সুব্রত বন্দ্যোপাধ্যায়। সুব্রত, আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে কিন্তু অল্প অল্প করে ভিড় হতে শুরু করেছে, কি দেখা যাচ্ছে, কি ব্যবস্থা নেওয়া হয়েছে পুণ্যার্থীদের জন্য, কতটা নিরাপত্তার ব্যবস্থাই বা থাকছে?
দেখো, একেবারে কৌশিকী অমাবস্যা উপলক্ষে কিন্তু সতীপীঠের এক পীঠ কঙ্কালীতলায় কিন্তু সেজে উঠেছে এবং নিরাপত্তার জন্য কিন্তু গেট করা হয়েছে, পুজোর জন্য কিন্তু বিশেষ একটি গেট করা হয়েছে। পাশাপাশি যেহেতু আজকের যে তিথি, আজকে কিন্তু 11টা 58 কিন্তু কৌশিকী অমাবস্যা পড়েছে এবং আগামীকাল কিন্তু সেটা রয়েছে 11টা 32 পর্যন্ত, এবং এর মধ্যে কিন্তু অমাবস্যা পড়ার সঙ্গে সঙ্গে কিন্তু ভক্তদের ভিড় বেড়েছে এবং আজকের দিনের যে গুরুত্ব, সেই গুরুত্ব তারাপীঠের পাশাপাশি কিন্তু যে হবে এবং কঙ্কালীতলা যে বিশেষ পুজো চলবে।
একেবারেই তাই, সুতরাং নিরাপত্তা ব্যবস্থা রয়েছে সেটা যেরকম জানা গেল, তারই পাশাপাশি কিন্তু আজ বহু ভক্ত সমাগম হবে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। ধন্যবাদ সুব্রত তোমাকে। আজ কৌশিকী অমাবস্যা উপলক্ষে বিভিন্ন জায়গায় বিভিন্ন মায়ের মন্দিরে কিন্তু ইতিমধ্যেই ভক্ত সমাগম লক্ষ্য করতে পারা যাচ্ছে। বহু মানুষ পুণ্য লাভের আশায় তারা কিন্তু সমাগম করছেন মায়ের মন্দিরে, এমনটাই দেখা যাচ্ছে।